নদীয়ার কৃষ্ণগঞ্জে বিধানসভা আসনে উপনির্বাচন আসন্ন। তৃণমূল কংগ্রেস প্রার্থী জোর কদমে নেমে পড়েছেন প্রচারে।
আপনাদের পাড়ায় আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ভোট চাওয়ার যে কারণগুলি, অনেকগুলি কারণ। বিগত বছর ধরে তৃণমূল কংগ্রেস এলাকায় যে সমস্ত কাজ করেছে সেগুলোকে আমরা তুলে ধরছি। সেই সঙ্গে সঙ্গে বিজেপিকে কেন ভোট দেবে না সেটা আমরা তুলে ধরছি, যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সবসময় হানাহানি, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস এমন একটি দল যারা মানুষের পাশে থেকে মানুষের উন্নয়ন করছে, একটা সুস্থ সমাজ গড়ে তোলার চেষ্টা করছে।
বিজেপি প্রার্থীও পিছিয়ে নেই। নতুন আবহে নতুন পরিস্থিতিতে কোমর বেঁধেছেন দলের কর্মী সমর্থকেরা।
আগামী উনিশ তারিখ সকাল সকাল বুথে গিয়ে দুই নম্বর বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট দেবেন। কালীগঞ্জ বিধানসভায় বন্ধ সুগার মিল, বেহাল স্বাস্থ্য ব্যবস্থা এবং বেহাল রাস্তাঘাট এবং কর্মসংস্থান একদম বন্ধ, যার জন্য মানুষ আজকে কালীগঞ্জ বিধানসভার মানুষ তৃণমূলের উপর ক্ষুব্ধ। এই চোরেদের সরকার, মমতা ব্যানার্জির সরকার মানুষ আর চাচ্ছে না, প্রত্যাখ্যান করছে। এদের শুধু কাটমানি আর দুর্নীতি, যার জন্য মানুষ আজকে পথে নেমেছে, আমাদের হয়ে প্রচার করছে। সমস্ত মানুষ আমাদের ভোট দেবে এবং কালীগঞ্জ বিধানসভা এবার একটা ঐতিহাসিক জয় হবে আমাদের।
সিপিআইএম এই আসনটি ছেড়ে দিয়েছে কংগ্রেসকে। উপনির্বাচনে অঘটন ঘটাতে আদা জল খেয়ে প্রচার করছে তাদের প্রার্থী।
গ্রামের মানুষের কাছে আপনাদের কাছে আবেদন জানাতে এসেছেন, তাদের কাছে নিয়ে এসেছি। বন্ধুগণ, আসন্ন কালীগঞ্জ বিধান আপনাদের আশীর্বাদ চাইতে আপনারা পুরা দিয়ে পুড়িয়ে দিন, এই শপথ আপনাদের নিতে হবে। তাই এলাকা ও প্রদেশ কংগ্রেসের সভাপতি।
পশ্চিমবঙ্গে যে সরকার বিরাজমান, তাদের যে দুর্নীতি, স্বজন পোষণ, সন্ত্রাস, রাহাজানি, চাকরি চুরি করা, পাশাপাশি আমি যে বিধানসভার উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বী করতে চলেছি, সেই বিধানসভার ভিতরে একটা যে শিল্প বা কলকারখানা ছিল পলাশী সুগার মিল, সেটা পুরো একদম শেষ হয়ে গেছে। সব থেকে যেটা মারাত্মক, যে ওয়াকফ নিয়ে তিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এসে যে স্টেটমেন্ট করে গেছেন যে ওয়াকফ নিয়ে নাকি পশ্চিমবাংলায় কোনো আন্দোলন করা যাবে না, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে কিনা বলছে আন্দোলন করলে আমার মতন ভয়ঙ্কর হবে না, মানে একদম হুমকি, হুইপ, হুঁশিয়ারি দেওয়া। এইসবের জন্য মানুষ কালীগঞ্জের অতিষ্ঠ। হয়তো তারা বলছে যে কালীগঞ্জ তাদের, কালীগঞ্জ তাদের, সমস্ত মানুষ তাদের, ঠিক আছে, কিন্তু কালীগঞ্জের আকাশ বাতাস তারা বলছে আমরা কালীগঞ্জে আর তৃণমূলকে ফিরিয়ে আনবো না। কালীগঞ্জ, যে কালীগঞ্জ ছিল কংগ্রেসের, সেই কালীগঞ্জ আবার কংগ্রেসকে ফিরিয়ে আমরা দেব।